পাইছো লাইভ?
তাহলে এখন ফেসবুকে ঢুকালে না?
না না, ইউটিউবে। আমি তো ইউটিউব লাইভ দিছি।
হুম, এই যে খাড়া আসেনি।
না না, এটা তো তোমার ছবি আছে।
না না, ওই
ও কিন্তু ধরে আসি।
হ্যাঁ, ও আচ্ছা।
ওর দিকে তো ধরে আসি।
এখন তোমার মনে করো এটি যে সিস্টেমটা, এই সিস্টেমটা তো আসেনি, বুঝতে পারছেন? এবার এখন বন্ধ করো লাইভ।
ওদের এখানে চালতে
হ্যাঁ, ঠিক আছে, যাও, আমি আসছি।
আচ্ছা, লাইভ বন্ধ করেছেন?
না।
আচ্ছা, এখন যে আমি যে চালুটা করবো, করার পরে এটি যে একটা লোগো, ওই লোগো আমি আর পাই না, এই জন্যই হয় না। এর আগে যেটা দেখলো না, এটা এই কোনা দিয়া থাকবে, সেটা নাই, এই জন্যই আমার এই সমস্যা।
হ্যাঁ,
তাছাড়া তো আমি তো ওই লাইভ তো আমি
এই জিনিসটা নাই।
এখন যদি আমি থামো, এখন কি এটা দিলে হবে? চালু হয়ে যাবে? চালু তো হয়ে যাবে এখন। এখন এটা দিলে চালু হয়ে যাবে। এই যে এটা টিপ মারলে এটা হচ্ছে বাক্কারের টিভির লিঙ্ক, আর এটা হচ্ছে আমার টিভির লিঙ্ক। আমার মানে আমার ওই যে ডিভাইসের বাক্কারটা চলে যাবে।
বাক্কারটা দাও দিনি, দাও দিনি।
<laughs>
তোমাক দেখুক
দাও দাও,
না না,
না, দেখুক দিয়ে আবার ওনারা
না দাও,
ওরা নাটক দেখতে, না না, ওরা নাটক দেখতে,
নাটক দেখো।
তোমাকে দেখো কেন ডিস্টার্ব করো।
আল্লাহ, তুমি একটা জিনিস দেখা, ওটি আমরা
না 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 না, নাটক দেখতে ওরা।
তুমি দিলে ওটি বোঝা যাবে যে গেছে কিনা, তাহলে আমরা অ্যাকুরেট হবো নি। দাও,
যাবে যাবে যাবে, কিন্তু এই বড় হবে না,
কি বড় হবে না।
পাতালে হচ্ছে না তাহলে।
পাতালে আসবে না। ওটা তো টিভির পর্দা ধরা লাগবে, টিভির পর্দা ধরা লাগবে, নাতে খাড়া করে দিলে খাড়াই।
ওটা শর্ট ভিডিও হয়েছে নাকি?
হুম,
লং ভিডিও করা লাগবে নাকি?
এখন দেখো, বাক্কার টিভির সাথে ইয়া করা তাই
তোমার কি বললেন?
একটা ওয়াজের লাইন সবসময় দিয়ে থাক।
না, রাউটার না কি কথা বললেন না? রাউটার লিখেন
রাউটার তুমি না লিয়ে দেয় নিমো, এটাই ভাবলেন। আউটার পুরে না পাইলে অল্প টাকাতে একটা লিয়া দিলে আমি বুক করে লাগা নিবনি। যে দেখনে যান ধরে।
খালি আমাকে বলতে, খালি আমাকে
হ্যাঁ
না না, আমি তো চেষ্টা করছি লাইভে যাওয়ার, রোটেট করলে আবার দেখ
16.9 যেটা সেটা দিলে দেখেন তোমার
16:9 হলো, কিন্তু শর্ট ভিডিও হচ্ছে নাকি?
শর্ট ভিডিও ওটা
পরে 7 জনে যদি দেখিতে তোমার,
তাহলে ডিলিট করে দাও।
তুমি একজন তার মধ্যে। না না
আর এখনো লাইভ চলতে আছে?
না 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 হো
না না বন্ধ করো।
না না, আমি লাইভ চালাতে না চলতে যদি না থাকে তাহলে আমি অপশনগুলো খুঁজবো কিভাবে?
কিভাবে হচ্ছে? এটা কি? এটা
এটা তো এডিটের অপশন,
ওটা লাগে উপরটা রোটেট করে তো
নিচে মারো। তুমি কি খুঁজতেন?
ইয়ে ঘুরে না,
একটা রাউটার লিয়ে দেন না, হ্যাঁ দেখনা যান ধরে বাড়ির লোক। সেদিনকে আমার বউ মোবাইল লেখার বাইর দিচ্ছে অর্ডার তো সে ভাবি এতে সব জায়গার দিক ধরতে, আমরা থাকলে তো ঢুকে না, তো পর্দা লিয়ে চলে। 4-5 ধরে পারবে, পুরো আছে 4-5 ধরে পারবে, খালি আমার একটা মোবাইল ধরলে
মনে হয় না পাওয়া যাবে না।
দেখো
ওরিয়েন্টেশন লক আর গেছে।
ইয়ে দিবার লাগছে।
এখন দেখো দিনে এখন কোন
লক হয়ে যাচ্ছে কাজ করলে,
এটা এটা এটা
মানে লং ভিডিও লাইভ মানে আমার এখনো নাই।
এটা এরকম আসা লাগবে, বুঝলেন না? এটা হচ্ছে লাইফ লাইন, এটা কিন্তু করে ছাড়া দিছে ইউটিউবে।
আমারটা তো ছেড়ে দেওয়া আছে দেখো।
হ্যাঁ, ছাড়া যেটা দেবো সেটা পামই।
হুম,
আমারও তো ইউটিউব আছে, ইউটিউব চ্যানেলে আমারও তো দেওয়া আছে, কিন্তু আমি 2.8 সুকুমারের বিটি।
ইউটিউবে দেওয়া আছে।
ইউটিউবে ছেড়ে দেওয়া আছে।
এটা ইয়ে নাই, কপিরাইট ক্লেম আছে না?
এই গান পরে আমি সেট করেছি এই ড্যান্সও।
আর ইয়ে করে না, চ্যানেল বন্ধ করে দেয়।
চ্যানেল একবার আমার বন্ধ করে দিয়েছে। কপিরাইট বলতে কি জানেন? একজনের ভিডিও আমি
ভিডিও না, সাউন্ড। ভিডিও সমস্যা নাই, একজনের সাউন্ড ব্যবহার করা যাবে না।
ওই গানের যদি করা যায়, আমার তো মেলা দিন থেকে চলতেন করে। এটা কপিরাইট লেখা দিছে,
হ্যাঁ, কপিরাইটের পরে স্ট্রাইক দিবে, এটা তো সতর্কবাণী।
কিন্তু বন্ধ করে দেবে কি?
কপিরাইটের পরে সতর্কবাণী দিবে, স্ট্রাইক। স্ট্রাইক দেওয়ার পরে তোমার চ্যানেলই অফ। ওরা যদি অভিযোগ দেয় যে আমার গান ওরা ব্যবহার করতেছে কেন, ওরা অভিযোগ দিলে বন্ধ করে দিবে।
না, ঠিক আছে, অভিযোগ দেয়। এখন এটা আমি বিয়ার বাড়িতে আমি ভিডিও করছি, যেমন এই যে এই গানটা অরিজিনাল গান তো সাউন্ড এরকম হবে না, কিন্তু আমি অডিও গান লেখা এটি সেট করেছি।
তো যার অডিও গান সেট করেছে তার অনুমতি নিছো?
তো এটা এমনিতে পাওয়া যাচ্ছে না গান।
গান পাওয়া গেল তোমার ইউটিউবে, তোমার তুমি দেখো ওর চ্যানেলটা দেখো, মানা করবে না তো। তুমি ওর গান লেখা তোমার চ্যানেলটা দেয়া তুমি যদি ইনকাম করার চেষ্টা করো, ওর গান একজনের গান, তাহলে তো অভিযোগ দিবেই যে গান এটা আমারও ব্যবহার করছে কেন।
এটা এরকম সাউন্ড আসবে না ওটি।
না,
ভিডিও করলে এরকম সাউন্ড আসেনি, অরিজিনাল ভিডিও করার সাউন্ড এটা এরকম সাউন্ড আসে। এরা কিভাবে সেট করে?
ওরা অনুমতি নিছে। যারা ইনকাম করার জন্য চ্যানেল খুলেছে, ড্যান্স যারা যে করে তারা অনুমতি নেয়। বা আমার দর্শক যে বাড়তে আছে 1 2 3 4 5 জন আছে, ছেড়ে দিই নাকি? 6 জন হলো, আর একজন বাড়লো।
ধান বান্ডা চালাবে কেন যাবে না?
আমি যাবো না।
গোড়া টানা লাগবে।
যা।
আসলে তো মাছ বাইর দিকে যায়।